মানুষের আমলনামা ওজন এবং হিসাব নিকাশের পর সবাইকে ফেরেশতারা allah র নির্দেশে পুলসিরাত দেখিয়ে দিয়ে বলবেন, এটা তোমাদের গন্তব্যে পৌঁছার পথ, এ পুল পেরিয়েই তোমাদের যেতে হবে। কিন্তু সবার জন্য পেরিয়ে যাওয়া সম্ভব হবে না। পাপী বান্দারা সেটাকে চুল থেকেও চিকন দেখতে পাবে, তাদের জন্য সেটি হবে অত্যন্ত ধারালো। তারা ওই পুলে আরোহণ করা মাত্রই তাদের পা কেটে নিম্নস্থ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর নেককারদের জন্য হবে সুপ্রশস্ত সুগম পথ। তারা তাদের নেকির তারতম্য অনুযায়ী গতিতে জান্নাতে পৌঁছে যাবে। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে। মানুষ এর উপর দিয়েই গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বায়ুবেগে, আর কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, সই সালামতে অতিক্রম করাও, হে প্রভু, নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, আর কেউ অর্ধমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। মুসনাদে আহম্মদ, hadith নং চব্বিশ হাজার আটশত সাতচল্লিশ। পুলসিরাতের কঠিন পরীক্ষায় সবাই খুব পেরেশান থাকবে। নবীরাও সেদিন allah র কাছে সাহায্য চাইতে থাকবে। হজরত আবু হুরাইরা রদিউল্লাহ তাআলা আনহু থেকে একটি দীর্ঘ hadith বর্ণিত হয়েছে। তাতে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah তাআলা সব মানুষকে একত্র করে বলবেন, দুনিয়ায় তোমরা যে যে জিনিসের উপাসনা করেছিলে সে তার সঙ্গে চলে যাও। অতএব সূর্যের উপাসনাকারী সূর্যের সঙ্গে, চন্দ্রের উপাসনাকারী চন্দ্রের সঙ্গে এবং মূর্তি পূজারী মূর্তির সঙ্গে চলে যাবে। অবশিষ্ট থাকবে এই উম্মতের লোকেরা, তাদের মধ্যে মুনাফিকরাও থাকবে। তখন জাহান্নামের উপর পুলসিরাত স্থাপন করা হবে। সেদিন সর্বপ্রথম আমি সেই পুলসিরাত অতিক্রম করব। আর সেদিন সব রাসূলের দোয়া হবে, হে allah, রক্ষা করো, রক্ষা করো। বুখারী ছয় হাজার দুইশত চার, মুসলিম একশত পঁচানব্বই। পুলসিরাত হচ্ছে জান্নাতে যাওয়ার পথে চূড়ান্ত পরীক্ষা।
জাহান্নামীদের জন্য হাসরের মাঠ থেকে সরাসরি জাহান্নামের পথে নিয়ে যাওয়া হবে, আর যারা জান্নাতে যাবে তাদের জন্য এই ভয়ঙ্কর পথ অতিক্রমের পরীক্ষা হবে। মুমিন ও মুনাফিকদের এই পরীক্ষার সম্মুখীন হতে হবে। মহান allah তাআলা বলেন, তোমাদের রবের কসম, আমি অবশ্যই তাদের ও শয়তানদের হাসরের মাঠে সমবেত করব, অতঃপর জাহান্নামের চারপাশে নতজানু অবস্থায় তাদের উপস্থিত করব। তারপর প্রত্যেক দল থেকে পরম করুণাময়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি অবাধ্যকে আমি টেনে বের করবই। আমি পরিপূর্ণ অবগত তাদের সম্পর্কে যারা জাহান্নামে দগ্ধীভূত হওয়ার অধিকতর যোগ্য, এবং তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এই পুলসিরাত পার হতে হবে না। এটা তোমাদের প্রতিপালকের অবধারিত ফয়সালা। সেদিন আমি তাকওয়া অবলম্বনকারীদের নাজাত দেব, আর জালেমদের আমি সেখানে রেখে দেব নতজানু অবস্থায়। সূরা মারিয়ম আয়াত আটষট্টি হতে বাহাত্তর। হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নাম হাজির করা হবে। জাহান্নামের উপর স্থাপন করা হবে পুলসিরাত। এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পুলসিরাত সম্পর্কে allah র দিদার ও সিরাতের বর্ণনায় এসেছে, অতঃপর পুলসিরাতকে এনে জাহান্নামের উপর রাখা হবে। আমরা বললাম, হে allah র রাসূল, পুলসিরাত কি? তিনি বললেন, পুলসিরাত বড় পিচ্ছিল হবে, তার উপর আকশি ও আকড়া থাকবে, আরও থাকবে প্রশস্ত কাটালো, যার কাঁটাগুলো হবে বাঁকানো। এ ধরনের গাছ নাজদ এলাকায় হয়, যাকে সাদান তথা কাঁটাদার গাছ বলা হয়। মুমিন তার পুলসিরাতের উপর দিয়ে চোখের পলকে বিদ্যুতের ন্যায় বাতাসের মতো ও উন্নত মানের দ্রুতগামী ঘোড়ার মতো দৌড়ে পার হয়ে যাবে। কিছু নিরাপদে নাজাত প্রাপ্ত হবে, আবার কেউ আঁচড় খেয়ে নাজাত পাবে, আর কেউ খামচি খেয়ে জাহান্নামে পতিত হবে। বুখারী ও মুসলিম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাহি বলেছেন, পুলসিরাত হল জাহান্নামের উপর প্রলম্বিত সেতু, যা তরোয়ালের চেয়ে ধারালো হবে এবং চুলের চেয়েও সূক্ষ্ম হবে। কাফির ও পাপাচারীরা সেখানে পদস্থলিত হয়ে নিচে পতিত হবে। সেখানে জাহান্নাম অবস্থিত থাকবে। আর মহান allah ইমানদারদের পা সুদৃঢ় রাখবেন, ফলে তারা চিরস্থায়ী নিবাসে পৌঁছে যাবে। কাওয়াইদুল আকাইদ।
ইমাম আশআরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, পুলসিরাত হল জাহান্নামের উপর স্থাপন করা দীর্ঘ সেতু। মানুষ তার আমল অনুযায়ী তা পার হবে। মানুষের আমল ভেদে পুলসিরাত পার হওয়ার সময় চলার গতির ক্ষেত্রেও তারতম্য হবে। শুধুমাত্র মুমিনগণই একমাত্র পুলসিরাত পার হতে পারবেন। আর কাফের ও মুশরিকদের প্রত্যেকটি দল দুনিয়ায় যেসব মূর্তি ও শয়তান ইত্যাদি বাতিল উপাস্যের আনুগত্য ও এবাদত করত, সেসব উপাস্য ও নেতাদের সঙ্গে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। এ সম্পর্কে কোরআনুল কারিমে মহান allah তাআলা ঘোষণা করেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তথায় পৌঁছবে না। এটা আপনার রবের সুনিশ্চিত সিদ্ধান্ত। অতঃপর আমি পরহেজগারদের মুক্তি দেব আর জালেমদেরকে সেখানে নতজানু অবস্থায় ছেড়ে দেব। সূরা মারিয়াম আয়াত একাত্তর হতে বাহাত্তর। এ আয়াতের আলোকে একথা সুস্পষ্ট যে প্রত্যেক মানুষকেই জান্নাতে যাওয়ার জন্য এ অন্ধকারাচ্ছন্ন ভয়াবহ পথ পুলসিরাত অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। প্রত্যেক মানুষকেই এ পুল অতিক্রম করার পরীক্ষায় সম্মুখীন হবেন। যারা বিনা বাধায় তা অতিক্রম করতে পারবে তারাই সফল, কেননা পুলসিরাতের পরই জান্নাতের অবস্থান।
يا حبيب الله، يا رسول الله، يا رسول الله.